আপনারা দেখছেন News Bangla 1218 সংবাদ। কাদিয়ানিদের অমুসলিম ঘোষণায় রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা চলছে মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে। আরও থাকছে মূল প্রতিবেদনে।
রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ আয়োজিত আন্তর্জাতিক এই মহাসম্মেলনে যোগ দিতে সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে সোহরাওয়ার্দী উদ্যানে আসেন লাখো মানুষ। দেশি বিদেশি বিভিন্ন ইসলামিক সংগঠন ও রাজনৈতিক নেতৃবৃন্দের পাশাপাশি সমাবেশে যোগ দেন আলেম, ওলামা, শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এতে সমাবেশ স্থল রূপ নেয় জনসমুদ্রে। সমাবেশে বক্তারা বলেন, ১৫০০ বছর আগে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবুয়ত শেষ হয়েছে। এটা যারা মানে না তারা মুসলমান হতে পারে না। সরকারকে অবশ্যই কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার ৫ই মের মতো ঢাকা অবরোধ করতে হবে, ঢাকা অবরোধ করতে হবে।
এ সময় জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, ক্ষমতায় গেলে নিষিদ্ধ করা হবে কাদিয়ানীদের।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী, এর পরে আর কোন নবী আসবে না। সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না, সবাই অমুসলিম। আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংসদে আলোচনার মাধ্যমে কাদিয়ানীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন তারা।
পীরে কামেল হযরত উলামায়ে কেরাম, আমাদের দেশের বুজুর্গানে দ্বীন যারা আমাদেরকে পরিচালিত করেন, সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।
খতমে নবুয়ত আন্দোলনে দলমত নির্বিশেষে সকল মুসলমানদের অংশ নিতে আহ্বান জানানো হয় মহাসমাবেশে।
আপনারা দেখলেন News Bangla 1218 সংবাদ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে News Bangla 1218-র সাথে থাকুন এবং আপনাদের মতামত জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করুন।